আমরা কোনো বোনের লাঞ্ছিত হওয়া দেখতে চাই না। একটি শিশু তার নিজ বাড়িতে পর্যন্ত মানে কি বলা যায় যে নিরাপত্তাহীনতায় ভোগে এবং নিরাপত্তা নাই। আমরা এই রাষ্ট্র ব্যবস্থা চাই না। আমরা চাই আমাদের প্রতিটা ক্ষেত্রে আমাদের যে সমস্ত মা বোনেরা আছেন তারা সবসময় সুরক্ষিত থাকুক এবং সুন্দরভাবে তারা জীবনযাপন করুক। আর যে সকল পুরুষ শাসিত মানে কি বলা যায় হাইনার চোখ আছে, তাদেরকে বলবো যে আপনারা শান্ত হন, আপনাদের দৃষ্টিভঙ্গি বদলান। তা না হলে এই দেশের যে সমস্ত মানুষ আছে, আমরা যারা শান্তভাবে এবং সুন্দরভাবে বাঁচতে চাই, সেই সমস্ত মানুষগুলো আপনাদের বিরুদ্ধে দাঁড়ালে আপনাদের এই দেশে বিন্দুমাত্র ঠাঁই হবে না। আপনারা যারা এখানে উপস্থিত আছেন সবাইকে আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা একত্রিত হয়েছেন। এই জন্য আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জীবন রায়। আমি অনুরোধ করব আমাদের ফিরোজ খানকে কিছু বলার জন্য। ফিরোজ খান, আজকে আমরা রাস্তায় নেমেছি যে বিষয়টা নিয়ে, নারী নির্যাতন, শিশু নির্যাতন খুব দ্রুত বিচারের আওতায় আনার জন্য দোষীদেরকে অনুরোধ করছি। এই বিষয়ের উপরে বক্তব্য রাখবেন ফিরোজ খান, সহসভাপতি ক্রিয়েটার্স গিল্ড।
আজ আমরা একত্রিত হয়েছি, যেটা আমরা সবাই জানি। এখানে বলার চেয়ে নীরব যে প্রতিবাদ, এটা আরো বেশি আমাদের জন্য প্রতিবাদে। এখানে যারা বলছেন সেই জায়গার সাথে আমার সহমত পোষণ করছি। আমরা ওরকম কোনো কিছু চাই না যে জায়গাটায় পরিবারে, ব্যক্তি জীবনে নিজে নিজে কষ্ট পায়, সমাজের কাছে, বিবেকের কাছে আমরা হই, সেই জায়গা থেকে আমরা চাইব এগুলো সকল সংকটগুলো দ্রুত সমাধান করে স্বাভাবিক জীবনযাপনে আমরা চলতে চাই।
ধন্যবাদ ফিরোজ খানকে। এনামুল চৌধুরী, গাজী ড্রাইভার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক।